আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে আমরা উনিশ বিশ একুশ নম্বর সমাধান করব। দেখো কি বলছে এখানে, একটি ছোট বাক্সের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার এত মিলিমিটার, তার মানে দৈর্ঘ্য দুইটা এককে দিয়ে রাখছে, এত সেন্টিমিটার এত মিলিমিটার, প্রস্থ এত সেন্টিমিটার এত মিলিমিটার, উচ্চতা এত সেন্টিমিটার এত মিলিমিটার, বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার। তাহলে আমাদের আয়তন সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দিয়ে রাখছে। এইটা সবচেয়ে ইজি একটা ম্যাথ। জাস্ট আমাকে এই দুইটা একককে একটা এককে কনভার্ট করতে হবে, হয় এটাকে টোটালটাকে সেন্টিমিটারে করতে হবে অথবা মিলিমিটারে করতে হবে, তাহলে আমাদের বিষয়টা সমাধান হয়ে যাবে। তাহলে উনিশ নম্বরটা আমরা সমাধান করব। তাহলে এটা আমরা উনিশ লিখতেছি। তাহলে কি লিখবো আমরা এখানে, যে আমাদের দেওয়া আছে, আমাদের কি আছে, দেওয়া আছে, দেওয়া আছে। খেয়াল করো কি দেওয়া আছে, একটা বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে। দৈর্ঘ্য কতটুকু দেওয়া আছে, যে পনেরো সেন্টিমিটার দশমিক দুই দশমিক চার মিলিমিটার, এটা দিয়ে রাখছে মিলি মিলিমিটার, মিমিতে মিলিমিটার। আচ্ছা, এটা আমাদের দেওয়া আছে। এখন এইটাকে আমরা সেন্টিমিটারে রূপান্তর করব, তাহলে আমাদের জন্য ইজি হবে, মিলিমিটারও করা যাবে। তাহলে আমরা এটার একটা সম্পর্কটা দেখে নিই। সম্পর্কটা কি, যে এক মিলিমিটার সমান এক মিলিমিটার সমান হচ্ছে দশ সেন্টিমিটার। আচ্ছা সরি, এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার। দশ কি হচ্ছে মিলিমিটার, এক সেন্টিমিটার ইকুয়াল টু কত, দশ মিলিমিটার। তাহলে সেন্টিমিটারটা বড়, মিলিমিটারটা ছোট। তাহলে মিলিমিটারকে যদি সেন্টিমিটার নিয়ে যেতে চাও তাহলে দশ দ্বারা ভাগ করতে হবে। দশ দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে, তাহলেই চলে আসবে। তাহলে এইভাবে লিখবা পনেরো, আমরা দুইটা যেহেতু এটা সেন্টিমিটার হয়ে যাবে তাহলে যোগ দিব আমরা দুই দশমিক চার বাই দশ, এখানে লিখবো আমরা সেমি। এটা ইকুয়াল করলে আমাদের চলে আসবে, এটা দ্বারা ভাগ করলে এই দশমিক দশমিকটা বাম পাশে আসবে, তাহলে এটা হবে পনেরো দশমিক দুই চার সেমি। ওকে, আমরা দৈর্ঘ্যটা নিয়ে চলে আসলাম। সিমিলারভাবে আমরা প্রস্থ এবং উচ্চতাটাকেও কনভার্ট করে ফেলবো একই এককে। এখানে আছে সাত সেমি ছয় দশমিক দুই মিলিমিটার মিমি। তাহলে আমরা কি করব, সাত যোগ ছয় দশমিক দুই বাই দশ, এটা হয়ে যাবে তখন কি সেমিতে চলে আসবে, সেন্টিমিটারে। তাহলে এটা হবে সাত দশমিক ছয় দুই সেন্টিমিটার। ক্যালকুলেশন করে দেখবা এটাই আসতেছে। এবং আরেকটা আছে আমাদের কি উচ্চতা আছে, তো উচ্চতাটা কি দিয়ে রাখছে, পাঁচ সেমি পাঁচ সেমি এবং আট মিমি বা মিলিমিটার। তাহলে আমরা লিখব পাঁচ যোগ আট বাই দশ। সেম প্রসেস, সবগুলো কি একই প্রসেসে করবা তোমরা, ঠিক আছে? তাহলে এত সেন্টিমিটার, তাহলে এটা আসবে পাঁচ দশমিক আট সেন্টিমিটার। ঠিক আছে, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন কি নির্ণয় করতে বলছে আমাদেরকে? এটাতে আমাদেরকে বলা হয়েছে যে কত বাক্সটির আয়তন নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখবো যে অতএব বাক্সটির আয়তন ইকুয়াল টু দৈর্ঘ্য পনেরো দশমিক পনেরো দশমিক দুই চার, এখানে দশমিক না, গুণ প্রস্থ সাত দশমিক ছয় দুই গুণ উচ্চতা পাঁচ দশমিক আট, এত ঘন সেমি। কি লিখবা? এত ঘন সেমি। তাহলে ইকুয়াল টু কত চলে আসতেছে? জাস্ট ক্যালকুলেশন করে দিবা, যেইটা আসবে ওইটাই অ্যান্সার আমাদের। পনেরো দশমিক দুই আট সাত দশমিক ছয় দুই গুণ পাঁচ দশমিক আট, এটা আসছে আমাদের ছয়শো পঁচাত্তর দশমিক তিন এক। আচ্ছা, তাহলে দুই চার ওইটা আট না, তাহলে ছয়শো তিয়াত্তর দশমিক পাঁচ পাঁচ ঘন সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। আচ্ছা, বিশ নাম্বারটা কি বলতেছে দেখো, যে একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ এত মিটার এবং উচ্চতা এত মিটার দিয়ে রাখছে। তাহলে এগুলো সব দেওয়া আছে। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? তার মানে আয়তনটা চেয়েছে লিটারে এবং কিলোগ্রামে, এটাই আমাকে কনভার্ট করতে হবে। এছাড়া তো আয়তন বের করাটা খুবই ইজি, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবকিছুই আমার এখানে দেওয়া আছে। আমরা প্রথমে আয়তনটা বের করে ফেলি। তাহলে আমরা লিখতে পারি যে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে এই চৌবাচ্চার, দেখো দৈর্ঘ্য দেওয়া আছে চৌবাচ্চাটির, বা চৌবাচ্চা লিখতে পারো, চৌবাচ্চার দৈর্ঘ্য দিয়ে রাখছে কত দেওয়া আছে যে পাঁচ দশমিক পাঁচ মিটার, সংক্ষেপে লিখতেছি আমরা, এবং প্রস্থ দেওয়া আছে, খেয়াল করো যে প্রস্থ দেওয়া আছে আমাদের চার মিটার, চার মিটার, এবং উচ্চতা দিয়ে রাখছে, উচ্চতা কত দেওয়া আছে যে দুই মিটার দেওয়া আছে, দুই মিটার, এটা আমাদের উচ্চতা দেওয়া আছে। তাহলে এইগুলো দেওয়া থাকলে আমরা কি করতে পারবো? চৌবাচ্চার আয়তন নির্ণয় করতে পারবো না? তাই আয়তনটা আমরা আগে নির্ণয় করতেছি, এবং এই আয়তনটা নির্ণয় করতেছে করতে বলছে, বাট এটা লিটারে এবং কিলোগ্রামে, কিন্তু আমাদের এটা মিটার আছে, তাহলে তো মিটারে আসবে, দেন এরপর আমরা লিটার এবং কিলোগ্রামে কনভার্ট করবো এটাকে আমরা। তাহলে আমরা লিখতে পারি যে অতএব চৌবাচ্চাটির চৌবাচ্চাটির আয়তন ইকুয়াল টু কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ, প্রস্থ চার এবং উচ্চতা হচ্ছে দুই এত। এটার একক কি হবে? ঘন মিটার আছে, তার মানে ঘন মিটার হবে। তাহলে এখানে কত আসতেছে একটু খেয়াল করতে হবে। এটা যদি ক্যালকুলেশন করে দাও তাহলে দেখবে এটা আসতেছে চুয়াল্লিশ ঘনমিটার। তাহলে আমরা আয়তন পেয়ে গেলাম চুয়াল্লিশ ঘন মিটার। কিন্তু আমাকে এখন এটা কি করতে হবে? লিটারে করতে হবে, দেন আবার কিলোগ্রামেও করতে হবে। কিন্তু আমার আসছে কি ঘন মিটারে। এটা তো আমাদের অ্যান্সার না, এটা তো আমার কাছে চাই নাই, লিটারটা চাইছে, কিন্তু এটা তো প্রথমে নিয়ে আসতে হবে, দেন আমরা ওগুলো করতে পারবো। তো এখানে লিখবো যে আমরা জানি যে আমরা একটা বিষয় জানি, সেটা হচ্ছে কি জানি আমরা, যে এক ঘনমিটার, এক ঘনমিটারে কি হয়? এক হাজার লিটার হয়। এটা কিন্তু আমরা জানি যে এক ঘনমিটার, এক ঘনমিটার, এটা সূত্রের মতো যে এক ঘনমিটার ইকুয়াল টু কত? এক হাজার লিটার। এক হাজার কি লিটার? ভালো করে বুঝো, এক ঘনমিটারে, এক ঘনমিটারে এক হাজার লিটার হয়। তাহলে এখানে চুয়াল্লিশ ঘনমিটার আছে। কত ঘনমিটার আছে? চুয়াল্লিশ ঘনমিটার। তাহলে কত লিটার হবে আমরা পেয়ে যাব। আমরা জানি কি এক ঘনমিটার ইকুয়াল টু এক হাজার লিটার। তাহলে অতএব এখানে চুয়াল্লিশ ঘনমিটার ইকুয়াল টু চুয়াল্লিশ গুণ এক হাজার, তাহলে এটা হয়ে যাবে লিটারে কনভার্ট হয়ে যাবে। বুঝতে পেরেছ? তাহলে আমাদের এটা কত চলে আসতেছে? যেটা আসতেছে চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার লিটার। তাহলে আমরা একটা এক মানে অ্যান্সার করে ফেলছি, এটাই হচ্ছে আমাদের উত্তর এখানকার, ঠিক আছে? আচ্ছা, এখানে চেয়েছিল কি যে কত লিটার, এটা আমাদের ডান হয়ে গেছে। এখন বলছে কত কিলোগ্রাম, এটাতে কনভার্ট করতে হবে আমাদেরকে। তাহলে সিমিলার হয়তো আমরা জানি যে এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম, তাহলে এখান থেকে করে ফেলবো। ক্লিয়ার? বুঝতে পারছো? তাহলে আমরা এটা লিখবো যে, যে আবার আমরা জানি যে আবার আবার লিখতেছি, আমরা না জানি লিখলেও হবে, যে এক লিটার, এক লিটার বিশুদ্ধ পানির ওজন ইকুয়াল টু এক কিলোগ্রাম। আমার চেয়েছে কি? আমার চেয়েছে তো কিলোগ্রাম মানে কেজি। কিলোগ্রাম মানে কি? কিলোগ্রামের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমরা বলি কেজি, কিলোগ্রাম। তাহলে অতএব এখানে আমাদের কত আছে? চুয়াল্লিশ হাজার লিটার। তাহলে অতএব চুয়াল্লিশ হাজার চল্লিশ হাজার লিটার বিশুদ্ধ পানির ওজন কত হবে বলো? একের সাথে গুণ করে দিবা, এক গুণ চুয়াল্লিশ হাজার এত কিলোগ্রাম। তাহলে এটা কত হবে? একের সাথে গুণ করলে চুয়াল্লিশ হাজার কিলোগ্রামই থাকবে। এটা আমার আরেকটা রেজাল্ট, এটা আমাদের আরেকটা রেজাল্ট। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটা আমাদের আরেকটা উত্তর। ক্লিয়ার? এভাবে আমরা ম্যাথগুলো খুব ইজিলি করতে পারবো। দেন আমাদের আছে একুশ নম্বর ম্যাথটা, এটার মাধ্যমে আমরা আজকের পর্বটাও শেষ করব। অবশ্যই কমেন্ট বক্সে জানাও ক্লাসগুলো কেমন লাগতেছে তোমাদেরকে, এবং নেক্সটে কোন ভিডিও চাচ্ছ সেটা অবশ্যই আমাকে জানাও, কোন অধ্যায়ের কোন চ্যাপ্টারের। আচ্ছা, আয়তকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, মানে এক দশমিক পাঁচ গুণ। এক দশমিক পাঁচ গুণ যে কথা, দেড় গুণও একই কথা, ঠিক আছে? তাহলে এক দশমিক পাঁচ মানে দেড় গুণ বোঝাই, তার মানে এক দশমিক পাঁচ গুণ আছে। প্রতি বর্গমিটারে এক দশমিক নয় শূন্য টাকা দরে ঘাস লাগাতে দশ হাজার দুইশো ষাট টাকা ব্যয় হয়, মানে প্রতি ঘর বর্গমিটার মানে এক বর্গমিটারে। এখন বলা হয়েছে যে প্রতি মিটারে দুই দশমিক পাঁচ শূন্য টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত টাকা ব্যয় হবে। তার মানে এখান থেকে আমরা ক্ষেত্রফল পাবো, আর চারিদিকে যখন বেড়া দিতে বলছে তখন ওইটার পরিসীমা বের করতে হবে। চারিদিকের যোগফলটাকে আমরা কি বলি? পরিসীমা। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা বের করাটা আমাদের মূল ফোকাস বা টার্গেট। সেজন্য আমাকে কি লাগবে? দৈর্ঘ্য লাগবে আর প্রস্থ লাগবে, এবং সেখান থেকে ক্ষেত্রফল জানলে আমরা খুব ইজিলি এটার আমরা বের করতে পারবো। চলো আমরা এটা শুরু করে দিই তাহলে। যেহেতু এখানকার দৈর্ঘ্যটা প্রস্থের উপর ডিপেন্ডেবল, দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, তাহলে আমরা প্রস্থ দৈর্ঘ্য মানে প্রস্থটা আগে ধরে নিব আমরা। তাহলে আমরা লিখবো যে ধরি বা মনে করি, ধরি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের প্রস্থ প্রস্থ ইকুয়াল টু দিলাম আমরা কি ধরতে পারি? এখানে এক্সও ধরতে পারো তুমি, ক ধরতে পারো তুমি, কোনো প্রবলেম নাই। বাংলা অঙ্কের জন্য আমরা ক ধরি, ক মিটার। তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ যদি ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য কতটুকু হবে বলো? দৈর্ঘ্য হবে আমাদের কতটুকু? বলছে দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, তার মানে এই কয়ের সাথে এক দশমিক পাঁচ গুণ হবে, এত এক দশমিক পাঁচ ক মিটার। এটা হয়ে গেল কি আমাদের দৈর্ঘ্য। তাহলে অতএব এখান থেকে কি করতে পারবো আমরা? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো না? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো আমরা, খেয়াল করো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য কত? এক দশমিক পাঁচ ক গুণ প্রস্থ কত? ক, এত বর্গ কি হচ্ছে তাহলে? বর্গ মিটার। বোঝা গেল? তাহলে কত হবে এটা? এক দশমিক পাঁচ ক আর ক গুণ করলে ক স্কোয়ার। এটা আমরা প্রথম পর্বগুলোতে করেছি এগুলো আর কি, এত বর্গ মিটার, এই টাইপ ভিত্তিক অঙ্কগুলো। আচ্ছা, এইখানে দেখো ক্ষেত্রফল, এই এই যে মাঠের ক্ষেত্রফল দেওয়ার জন্য একটা ক্লু দিয়ে রাখছে, একটা অপশন দিয়ে রাখছে তোমাদেরকে। দেখো প্রতি বর্গমিটার মানে কি এক বর্গমিটার, প্রতি মানে এক, এক দশমিক নয় টাকা দরে ঘাস লাগাতে এত টাকা লাগে। তাহলে এক বর্গমিটারে এত টাকা লাগাতে মানে এক এক দশমিক নয় টাকা দরে মানে এক এক বর্গমিটারে এক দশমিক নয় টাকা লাগে। তাহলে টোটালটা লাগাইতে লাগবে এক হাজার দশ হাজার দুশো ষাট টাকা। তাহলে এখান থেকে মাঠের ক্ষেত্রফল পাবো না আমরা? জাস্ট সহজে লিখতে পারো যে মাঠের ক্ষেত্রফল, কি লিখবা? মাঠের ক্ষেত্রফল ডিরেক্টলি লিখবা। কিভাবে? যে যে টোটাল টাকা কত লাগতেছে, দশ হাজার দুইশো ষাট টাকা লাগতেছে, দশমিক শূন্য শূন্য না লিখলেও চলবে। এখানে এক বর্গমিটার লাগে কত? এক দশমিক নয় শূন্য টাকা। জাস্ট এটাকে ভাগ করে দিলে যেটা পাবা ওইটাই হবে মাঠের ক্ষেত্রফল। তাহলে লিখবো আমরা কি, দশ হাজার দুইশো ষাট এটাকে ভাগ করবো এক দশমিক নয় শূন্য দ্বারা, তাহলে আসতেছে এটা পাঁচ হাজার চারশো বর্গমিটার, পাঁচ হাজার চারশো বর্গমিটার। এখন ভালো করে বুঝো, এইটা আমরা কি পেয়ে গেলাম? মাঠের ক্ষেত্রফল পেয়ে গেলাম না? তাহলে এটা মাঠের ক্ষেত্রফল জানি, এখানেও আর একটা ক্ষেত্রফল জানি, এটাও মাঠের ক্ষেত্রফল। তাহলে এই দুটাকে কি করে দিব আমরা? ইকুয়াল করে দিব। দিলে কয়ের মান পাবো, আর কটাই হচ্ছে প্রস্থ, প্রস্থের মান পেলে দৈর্ঘ্যটাও পেয়ে যাবো। দেন পরিসীমা বের করতে পারবো, আমাদের রেজাল্টটাই চলে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা লিখবো যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে দুইটা ক্ষেত্রফল, এটা একটা কি আছে এক দশমিক পাঁচ ক স্কোয়ার, এটা একটা ক্ষেত্রফল, আর এখানে হচ্ছে পাঁচ হাজার চারশো, এটা একটা ক্ষেত্রফল। দুটো ক্ষেত্রফলকে কি করে দিলাম আমরা? ইকুয়াল করে দিলাম। তাহলে এখান থেকে লিখবো আমরা such that cos square equal to পাঁচ হাজার চারশো ভাগ এক দশমিক পাঁচ, ভাগ করে দাও, কস স্কোয়ার ইকুয়াল টু কত আসতেছে আমাদের? কস স্কোয়ার ইকুয়াল টু আসবে, এটা ভাগ করলে ছত্রিশশো আসবে, ছত্রিশশো আসবে, বা ক এটা রুট ওভার করে দিলে ছত্রিশশোর উপর যদি স্কোয়ার করে দাও না, তাহলে এটা আসবে ষাট। তাহলে কয়ের মান কত আসলো? যত ক ইকুয়াল টু কত আসছে বলো? ক ইকুয়াল টু কিন্তু আমরা ষাট মিটার পেয়ে গেছি। তাহলে অতএব কটা কি বলো তো? অতএব প্রস্থ কটা কি বলো? এই যে কটা তো প্রস্থ, তাহলে অতএব প্রস্থ ইকুয়াল টু কত? কয়ের জায়গায় ষাট লিখে ফেলো, তাহলে ষাট মিটার। তাহলে দৈর্ঘ্য কতটুকু হচ্ছে খেয়াল করো, দৈর্ঘ্য হচ্ছে আমাদের, দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক পাঁচ ক, তাহলে এক দশমিক পাঁচ কয়ের জায়গায় ষাট বসাই দাও, তাহলে এটা হয়ে যাবে এত মিটার। গুণ করে দিলে এটা হবে নব্বই মিটার। কত মিটার হবে? নব্বই মিটার। বুঝতে পারছো? এখন আমাকে বলা হয়েছে যে প্রতি মিটারে এত টাকা খরচ হয়, এক মিটারে এত টাকা, প্রতি মানে এক বলছি, মাঠের চারিদিকে মানে মাঠের চারিদিকে একটা আয়তকার মাঠ যদি এটা হয়, এটা যদি একটা আয়তকার মাঠ হয়, এই মাঠের চারিদিকটা, এই চারিদিকটা, তার মানে কি এটার পরিসীমা, এটার কি পরিসীমা। তাহলে আমরা এখন পরিসীমা বের করবো। তাহলে আমরা লিখবো যে অতএব মাঠের পরিসীমা, অতএব বা ক্ষেত্রটির পরিসীমা, যেটা ইচ্ছে লিখতে পারো, মাঠের পরিসীমা, মাঠের পরিসীমা মানে চারিদিককার কি দৈর্ঘ্য, বুঝতে পারছো? মাঠের পরিসীমা মানে কি চারিদিকের দৈর্ঘ্য, দৈর্ঘ্য এটা সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আমরা সূত্র লিখবো না, দৈর্ঘ্য নব্বই, দৈর্ঘ্য লিখতেছি না, যোগ প্রস্থ কত ষাট, এত আমরা লিখবো কি এত মিটার। তাহলে আসতেছে কত দুই গুণ একশো পঞ্চাশ মিটার, তাহলে এটা হয়ে গেল কত তিনশো মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম পরিসীমা তিনশো মিটার। তা আমাদের দেওয়া আছে কি দেখো যে এক মিটারে দুই দশমিক পাঁচ টাকা লাগে, তাহলে এত তিনশো মিটারে কত টাকা লাগবে? তা আমরা লিখব যে এক মিটার বেড়া দিতে খরচ হয়, এক মিটার বেড়া দিতে ব্যয় হয়, ব্যয় লিখছে ব্যয় হয় দুই দশমিক পাঁচ শূন্য টাকা, এত টাকা। তাহলে অতএব আমরা চারিদিকের বেড়া কত পাইছি, চারিদিকে মাঠের পরিসীমাটা পাইছি, মানে চারিদিকের দৈর্ঘ্য যেটা চেয়েছিল আমার কাছ থেকে আর কি, সেটা পেয়েছি আমরা মাঠের চারিদিক, সেটা হচ্ছে তিনশো মিটার। তিনশো মিটার বেড়া দিতে ব্যয় হয়, জাস্ট কি করতে হবে বুঝতে পারছো তোমরা, গুণ করতে হবে, জাস্ট গুণ করে দাও তিনশো, এখানে ডট ডট দিবা টাকা, ইকুয়াল টু কত আসছে, গুণ করে দিলে আমাদের আসবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। জাস্ট আমরা খালি ধরে নিব, ধরে নেওয়ার পরে ওইখান থেকে ক্ষেত্রফলটা বের করব, এরপর ইকুয়াল করে দিলে দৈর্ঘ্য প্রস্থ বের হয়ে যাবে। আর চারিদিকের দৈর্ঘ্য মানে মাঠের পরিসীমা বা তার পরিসীমা, চারিদিকের দৈর্ঘ্য মানে পরিসীমা, সেখান থেকে পরিসীমা বের করলে এর সাথে গুণ করে দিলে রেজাল্টটা চলে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবা, আর কমেন্ট বক্সে অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করবা তোমরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।